প্রথমে বলে নিচ্ছি শুভ নববর্ষ। আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রথমেই আমাদের মানে পুরো কলেজ থেকে আমরা একটা র্যালির আয়োজন করা হয়েছে। তো র্যালি থেকে আসার পরে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর এই ছোট্ট করে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, এটুকুই। আর ব্যক্তিগতভাবে তেমন কিছু নাই, এই যে কলেজে সবাই মিলে একত্রিত হওয়া, বন্ধু বান্ধব মিলে, এটাই আসলে আনন্দ মজা আর কি, এইটুকুই। বিগত বছরটা তো আমাদের ভালোই একটু দেখা যায় যে ঝামেলার মধ্যে দিয়ে গেছে। আমরা চাই যে পরবর্তী বছরটা আমাদের আর একটু সুন্দর হোক, আমরা যেন আর একটু সুন্দরভাবে দেশটাকে গুছিয়ে তুলতে পারি বা আমাদের কলেজটাকে গুছিয়ে তুলতে পারি, এইটুকুই। তাছাড়া আমাদের জীবনটাকেও আর একটু সুন্দর করে সাজাতে চাই, বিগত বছরের ভুলগুলোকে ভুলে যেয়ে আবার নতুন করে সাজাতে চাই, এটুকুই।
গত বছরের তুলনায় এবছর সবকিছুই মানে একটু গোছানো আর সুন্দর পরিবেশ, গতবারের চাইতে এবার অনেক বেশি আছে, ভালো। ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করব, এতটুকুই।
আমাদের পান্তা ভর্তার একটা আয়োজন আছে, ছাত্র ছাত্রী শিক্ষক মিলে তারা পান্তা উপভোগ করবে। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকবে। আমাদের দেশীয় ঐতিহ্যের যত গান কবিতা আছে এগুলো পরিবেশন করবে এবং সাধারণ মানুষ সহ ছাত্রছাত্রীরা এগুলো সারাদিন ব্যাপী উপভোগ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই।
ছেলেদেরটা ফিল আপ হয়ে গেছে। ও আচ্ছা, স্যারদের নিয়েছে, তারপর স্টুডেন্টদের নিয়েছে।
অনেক আয়োজনই করা হয়েছে এবার, যেহেতু আমরা নতুন বাংলাদেশে নতুন করে এবার মানে বৈশাখ উদযাপন করছি। এরকম উদযাপন হয়তো চার পাঁচ বছর আগে দেখা যেত, কিন্তু এখন আমরা আবার নতুন করে বৈশাখটা উদযাপন করছি এবং ডিপার্টমেন্টেরও অনেক সুন্দর সুন্দর আয়োজন আছে সারাদিন ব্যাপী। জি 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 খাওয়া দাওয়ার আয়োজনও পান্তা পান্তা ইলিশ বলতে ইলিশ তো জানেনই দেশের কি অবস্থা, তো সেই থেকে ভর্তা তো আমাদের বাংলাদেশে আগে থেকেই অনেক বেশি ভালো প্রচলিত, তো সেই থেকেই এবার ভর্তাটা রাখা হয়েছে আমাদের। এই তো
এখানে ঘুরলাম, তারপর ওই দিক যায় ছবি তুলছি, দেন এসে দেখলাম যে র্যালি আসছে আর অনুষ্ঠান তো এইমাত্র শুরু হইতেছে, তো অনুষ্ঠান দেখবো, তারপর বাসায় যাব। দেন এখানে পান্তা ভাতের পান্তা ভাতের আয়োজন করা হয়েছে, তারপর সাথে পাঁচ পদের ভর্তা আছে, ওটাও মানে খাওয়ার ব্যবস্থাও আছে।
সেই মজা করে খাইতে হবে কিন্তু, খান। হ্যাঁ, মানে খুব
আসলে পান্তা ভাত, তারপর বিভিন্ন ভর্তার আয়োজন করা হয়েছে, তারপর ওইখানে দুইটা স্টল আছে, ওখানে দই চিড়া এসবের ব্যবস্থা আছে। আর সারাদিন আমাদের কোনো কাজ নাই, ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, দেন বাসায় যাবো, হ্যাঁ এইটাই।
হ্যাঁ, ছবি তুলবো, দেন বাসায় যাবো, এখানে অনুষ্ঠান আছে।
আজকে পহেলা বৈশাখ, তো আজকে আমাদের কলেজ থেকে আমাদের ডিপার্টমেন্টে হচ্ছে ইভেন্ট আছে বলতে প্রোগ্রাম। তো আমাদের প্রোগ্রাম হচ্ছে আমরা র্যালি করে আসলাম, এখন হচ্ছে আমরা যার যার ডিপার্টমেন্টে যাব, যে হচ্ছে পান্তা ভর্তা, তিল ভর্তা, আলু ভর্তা, বিভিন্ন প্রকারের ভর্তার আয়োজন করেছে, সেগুলো খাবো। এরপরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব সবাই মিলে। যেহেতু সকালে হচ্ছে কলেজে কাটাচ্ছি, তো ইচ্ছা আছে বিকালে ফ্যামিলিকে নিয়ে একটু বাহিরে সময় দেওয়ার, এতটুকুই।